24-এর স্বাধীনতা বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য সবচেয়ে বেশি যারা অবদান রাখেছেন সেই ইউটিউবারদেরকে আজকে মির্জা আব্বাস শুকরের বাচ্চা বলছেন।
ওই ইউটিউবের মধ্যে কিছু পয়সা কামানোর রাস্তা আছে, সে পয়সা কামাইতেছে। আর ভাই পয়সা যদি লাগে আমাকে বল, আমরা চাঁদা দিলে দেবো না, অসুবিধা নেই তো। আর ইচ্ছা, আর যদি প্রয়োজন হয় আল্লাহর মধ্যে আমার যার ক্ষমতা আছে আমি দেবো না পয়সা লাগলে। বাগানে শুকরের উপদ্রব শুরু হয়েছে, তো ওই কিছু শুকর উপদ্রব শুরু করেছে আমাদের বাগানে। আমি ওই শুকরগুলোর সঙ্গে বলতে চাই, যাদের কোনো কাজ নাই, কচু খেতে কচু ভাঙা ছাড়া।
ইউটিউবাররা নাকি শুকরের বাচ্চা। এই নিউজটা আমি এনটিভি থেকে সংগ্রহ করেছি, আপনাদেরকে এনটিভি থেকে ওনার মুখ থেকে এই বক্তব্য শোনাবো। প্রিয় দর্শক, আমি বলতে চাই ডাক্তার pinakibhattacharya, সাংবাদিক eliashossain, ডক্টর কনক সারোয়ার, জুলকারনাইন, এই সমস্ত ব্যক্তিরা কি বাংলাদেশের স্বাধীনতা এনেছেন নাকি বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কাজ করেছেন? যাদের অবদানের কারণে আজকে বাংলাদেশের 18 কোটি মানুষ মুক্ত, যাদের অবদানের কারণে আয়নাঘর থেকে এক এক করে এক একজন 8 বছর, 10 বছর, 12 বছর কাটিয়ে বের হয়ে এসেছেন, যাদের অবদানের কারণে হাজারো মামলা থেকে bnp এবং জামাত সহ বিরোধী দলীয় নেতারা মুক্ত, এখন হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে, আজকে তাদেরকে শুয়োরের বাচ্চা বলাটা, মির্জা আব্বাস এই ধরনের কথা বলাটা কতটুকু কুরুচিপূর্ণ মানুষ হলে একে অপরকে শুয়োরের বাচ্চা বলা যায়। যদি আপনি সত্যি সত্যি শুয়োরের বাচ্চা না হন, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি মানুষকে আপনি শুয়োর বলা, জন্তু জানোয়ার বলা, এটা যে কত বড় অন্যায়, কত বড় নিম্ন মানের কথা। এটা ইসলামের দিক থেকে হলেও নিম্নমানের, সামাজিক দিক থেকে হলেও নিম্নমানের। আর উনার মতন একজন bnp র সিনিয়র নেতার মুখ থেকে আমি মনে করি এটা একটা জঘন্য কথা উনি বলেছেন। এই জঘন্য কথার জন্য bnp সহ উনাকে অনেক বড় মাসুল দিতে হবে। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়। উনাকে নিয়ে সমালোচনা করেছে ইউটিউবাররা, সমালোচনা করেছে উনার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে, সমালোচনা করছে তারেক রহমানকে নিয়ে। তাই ওরা কুকুরের জাত, ওরা ভারতকে ফেরত আনার জন্য, হাসিনাকে ফেরত আনার জন্য ওরা এই কাজ করছে এবং করে যাবে। আর ইউটিউব থেকে টাকা কামানোর জন্য ওরা এই কাজ করছে। এবং ইউটিউব থেকে টাকা কামানোর যদি দরকার হয় তাহলে আমাদেরকে বল, আমরা চাঁদা তুলে দেব, অথবা আমার সামর্থ্য আছে, আমার তো সাধ্য আছে, আমি টাকা দেব। কিন্তু আমার বিরুদ্ধে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধে এবং তারেক রহমানের বিরুদ্ধে কথা বলা থেকে বিরত থাকুক। প্রিয় দর্শক, এই সমস্ত কথা শোনার পরে আমার মনে হয় না যে শিশু বাচ্চাটারও বোঝার বাকি আছে। তিনি বিদেশে থেকে এবং সালমান এফ রহমানের টাকা খেয়ে ডাক্তার pinakibhattacharya, সাংবাদিক eliashossain, জুলকারনাইন, ডক্টর কনক সারোয়ার বা এই সমস্ত লেভেলে যারা কথা বলছেন, এই শীর্ষ যারা কথা বলছে, আমাদের মধ্যে যারা সবচাইতে টপ লেভেলে সবচাইতে বেশি নিজের জীবনকে বাজি রেখে কথা বলেছে, আমি তাদের নামটাই বললাম। বাকি আরো বহু আছে যে আমরা কথা বলছি সারা দুনিয়া থেকে। প্রিয় দর্শক, বিদেশে বসে আমরাই কথা বলছি, আর সেই কারণেই আমার গায়ে লেগেছে যে আমি যাদেরকে শ্রদ্ধা করি, আমি যাদের কন্টেন্ট শুনি, আমি যাদের বক্তব্য নিয়মিত শুনি, বাংলাদেশ থেকে এখন মালেক আফসারি ভাই সুন্দর কথা বলে, ওনার কথাও আমি শুনি, কারণ ওনার টোন, আমাদের ডাক্তার pinakibhattacharya এর টোন, সাংবাদিক eliashossain ভাইয়ের টোন, ডক্টর কনক সারোয়ার ভাইয়ের টোন, জুলকারনাইনের টোন, সবার টোন কিন্তু এক জায়গায় একই বিষয় নিয়ে আমরা যার যার মতো করে উপস্থাপন করি। প্রত্যেকের বলার ভঙ্গিমা আলাদা, প্রত্যেকের সুর আলাদা, কণ্ঠ আলাদা, মানুষের ভয়েস আলাদা। কথা বলার সময় কেউ হাত নাড়ে কথা বলে, কেউ মুখ দিয়ে কথা বলে, কারো কারো আলাদা আলাদা ডিজাইনে বলে, কিন্তু মূল কথাটা একই জায়গায় বলে, সেটা হলো শেখ হাসিনার বিরুদ্ধে বলে, ভারতের বিরুদ্ধে বলে। 24-এর আন্দোলনের সময় আমরা একসাথে ছিলাম, একসাথে কাজ করেছি। এখন মির্জা আব্বাস সাহেব জেলে থেকে এখন উনি 24-এর এই বিজয়কে, মানে উনি যেভাবে আজকে শুকরের বাচ্চা কুকুরের মানে করেছে কুকুরের কাজ, এই কথাগুলা বলার পরে bnp র জন্য কতটুকু লাভ হবে, কতটুকু ক্ষতি হবে, এই কথাটা শুধুমাত্র আমার প্রিয় দর্শকদের মধ্যে যারা bnp করেন আপনারা একটা করে কমেন্টস লিখবেন। আমি অডিওটা শুনিয়েছি, ওনার মুখ থেকে আপনারা শুনেছেন, আর আমি আমার বক্তব্যটা তুললাম যে এই কারণে bnp র কতটুকু ক্ষতি হবে আগামী 24 ঘন্টার ভিতরে আপনারা টের পাবেন। ডাক্তার pinakibhattacharya এটার জবাব কি দেয়, সাংবাদিক eliashossain এটার জবাব কি দেয়, ডক্টর কনক সারোয়ার এটার জবাব কি দেয়, এবং এই সমস্ত যারা ইউটিউবে বাংলাদেশের নতুন স্বাধীনতার জন্য কাজ করেছে, সেনাবাহিনীর ভুল ত্রুটি নিয়েও যারা কথা বলে, তাদেরকে নিয়ে এইভাবে মির্জা আব্বাস কথা বলাটা মানিটা হলো মির্জা আব্বাস সাহেব যেই খুঁটির জুড়ে বলছেন, যেই খুঁটির জুড়ে বলছেন, সেই খুঁটি কিন্তু 24-এর 5ই আগস্ট উপড়িয়ে ফেলেছে এই ইউটিউবাররা। আর আজকে যদি আপনি সেই খুঁটির জোর নিয়ে কথা বলেন মির্জা আব্বাস সাহেব, আমার মনে হয় আপনি চরম ভুল করেছেন। কোন জায়গায় কোন মৌমাছির বাসায় আপনি হাত দিয়েছেন আমার মনে হয় আপনি টের পান নাই। আপনি টের পাওয়ার জন্য আগামী কয়েকটা দিন সময় লাগবে এবং আগামী নির্বাচনে bnp র নির্বাচনের ফলাফলের ভিতরে এটা পূর্ণাঙ্গ টের পাবেন বলে আমি মনে করছি।